আমার তো দাম চাইতে লজ্জা লাগছে, এরকম একটা অবস্থা বাজারের ভাই।
যেমন এই লাকা বেচতাম আগে 2000 টাকা, 1800, এখন 1000, 800, 900 এরকম।
আর খাঁচাগুলা স্প্রিং খাঁচা, ভাঙবে না, চুরবে না, কিচ্ছু হবে না, স্প্রিং খাঁচা।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের অনুরোধে আমরা আজকে আবার নিয়ে আসলাম আপনাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় কবুতরের হাট নাটোর তেবাড়িয়া হাট। কিছুদিন পরে কিন্তু কোরবানির ঈদ। দর্শক, সেই ঈদকে সামনে রেখে কবুতরের দাম কেমন যাচ্ছে, আসলে যারা কিনতেছে তারা জিততেছে না যারা বিক্রি করতেছে তারা জিততেছে, সব খবর জানাবো আজকে। দেশি বিদেশি সব ধরনের কবুতরের দাম জানতে পারবেন আজকের এই ভিডিওতে। দর্শক চলুন দেরি না করে আমরা কিছু সুন্দর মুহূর্ত এবং কিছু কবুতরের দাম জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি কবুতর কিনতেছেন না বেচতেছেন?
কিনলাম ভাই।
কিনলেন। এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার কালশিরা কালদমের মাদি, আর এটা হচ্ছে ঢাকায় নর।
আচ্ছা, সামনে তো ঈদ, দাম কেমন যাচ্ছে, কেমন দাম চাচ্ছে?
দাম তুলনামূলক কমই আছে।
কমই আছে। কয় টাকা জোড়া? এটা কি জোড়া সই করা?
না, জোড়া শুনে আমি আলাদা আলাদা কিনলাম, এগুলোর এখন জোড়া খুঁজে ইয়ে করতে হবে।
আচ্ছা, বাড়িতে কি কবুতর পালেন আপনি?
হ্যাঁ আছে, এই 7-8 জোড়া।
কতগুলোর মতো আছে? 7-8 জোড়া। এটা নিয়ে কি ওগুলোর মধ্যে রাখবেন না নতুন কিনছেন এগুলো আবার আলাদা রাখবেন?
না, ওগুলোর ভিতরে রাখবো, আলাদা ঘর করছি ওদেরকে, এখন ওই ঘরে ট্রান্সফার করার জন্য কবুতর বাড়াচ্ছি আমি।
আচ্ছা, কি কি দেখে কিনতেছেন কবুতরের মধ্যে, মানে অসুস্থ কিনা কিভাবে বুঝবেন?
অসুস্থ চেহারা দেখলে বোঝা যায়, মানে মুখ দেখলে বোঝা যায়, তারপর আপনার পাখা ঝেমা থাকে, অনেক কোয়ালিটি থাকে।
আচ্ছা, এটা কি কোনো অসুস্থতার ভাব দেখছেন?
না, এটা এগুলো সুস্থ কবুতর, ছটফট করতেছে, সুস্থ কবুতর, অসুস্থ হলে চুপ করে থাকবে।
দর্শক, দেশি কবুতর পাশাপাশি এখানে কিন্তু কোকা কবুতর দেখতেছি আমরা। ভাই, এটা কি দেশি কোকা?
হ্যাঁ জি ভাই, এগুলা দেশি কোকা, এগুলা সবই অ্যাডাল্ট রানিং।
এটা রানিং না বেবি? আচ্ছা, মানে কিছুদিন পর ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, কিছুদিন পরে ডিম বাচ্চা করবে। এই আমার কাছে যেগুলো দেখছেন সবগুলো আর কি পুরুষ আর কি, হ্যাঁ মেল।
আচ্ছা, ধরেন কেউ কবুতর নিয়ে গেল, শুধু মেয়ে, যদি এখানে ছেলে থাকতো তাহলে কিভাবে বুঝতো?
ও আসলে এদের তো আপনার আকার আকৃতি এবং ডাক দেখে আর কি এটা মার্ক করা যায় যে আসলে এটা মেল না ফিমেল।
আচ্ছা, একটু কি সাইজে বড় হয়?
হ্যাঁ, আপনার মেলটা একটু সাইজে বড় হবে আর ফিমেলটা একটু সাইজে ছোট হবে। আর আপনার মেলটা অলওয়েজ ডাকবে আর কি বেশি।
আচ্ছা, ধরেন আমি কিনতে আসলাম, আমি এখন কি কি দেখে তারপর কবুতরটা কিনবো, মানে অসুস্থ কিনা কিভাবে বুঝবো?
ও আচ্ছা, আমি দেখতেছি যে সবাই আপনার এই যে মলদ্বারটা, আপনার যে মলদ্বার ওইটা দেখে যে ওটা পরিষ্কার আছে কি না। যদি মল না থাকে তাহলে এটা মোটামুটি ওটা ভালো বলে ধরে নেয়। আর কবুতর যদি অসুস্থ থাকে তো ঝিমায়, হ্যাঁ, আর যদি না ঝিমায় তাহলে বুঝতে হবে যে এটা ঠিক আছে, আর ঝিমালে বুঝতে হবে যে এটার কোনো প্রবলেম আছে। হ্যাঁ, যদি মলদ্বারে পানি পড়ে এই, তাহলে এটার প্রবলেম আছে, এটা ফেস করতে হবে, বুঝতে হবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আর কাস্টমার কেমন দাম বলতেছে?
আসলে ভাইয়া বর্তমান বাজার অবস্থা খুবই খারাপ, কারণ খাদ্যদ্রব্যের দাম, আগে আপনার গমের দাম ছিল আগে 25 টাকা 30 টাকা, এখন সেই গম 40 টাকা 45 টাকা। আপনার হ্যাটকা মসুরি টোটাল অল বাজার দাম ভাই বেড়ে গেছে, যার কারণে আমাদের বাসায় কবুতর রাখা সমস্যা হয়ে যাচ্ছে। যার কারণে বাজারে সেল দিতে আসছি, বাজারে আপনার পণ্য বেড়ে গেছে কিন্তু ক্রেতা কমে গেছে ভাই, যার কারণে দামটা খুবই কম। আমার তো দাম চাইতে লজ্জা লাগছে, এরকম একটা অবস্থা বাজারের ভাই।
আচ্ছা, মানে তারপরেও কেমন দাম বলতেছে? আমি বুঝতেছি দেশি কবুতরের মতো দাম বলতেছে।
মানে ভাই এগুলা 400-500 টাকা পিস বলতেছে, আমি যেখানে 1200 টাকা 1500 টাকা দাম চাচ্ছি সেখানে 400-500 টাকা দিতেছে। এই যে লাখাটা দেখেন, এটা আমি কিনছিলাম যে 3000 টাকা জোড়া, আর এটার দাম বলতেছে মাত্র 250-300 টাকা
হ্যাঁ হ্যাঁ, মানে দেশি কবুতরের বাচ্চার চেয়েও কম দাম এখন ফেন্সি কবুতরের।
বা ফেন্সি কবুতরে ভাই। এই হচ্ছে অবস্থা, মানে একটাই কারণ যে খাদ্যের দাম ভাই বেড়ে যাওয়ার কারণে আর কি।
আচ্ছা, এক্ষেত্রে তো তাহলে যারা কিনতে আসতেছে তারা প্রচুর লাভ করতেছে, তাই না? তাহলে তাদের প্রথম অবস্থায় কি জাতের কবুতর কিনে তাড়াতাড়ি শুরু করা ভালো?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রথম অবস্থায় তো আর কি এখন তো প্রতিটা বাজারে কবুতরের দামই তো কম, সেক্ষেত্রে গোলা দিয়ে মানুষ শুরু করে। আর এখন এই ফেন্সির দাম যেহেতু কম, এখন এগুলা দিয়ে শুরু করাই ভালো। গোলার চাইতে এগুলা যতটুকু দাম তারা বেশি পাবে আর কি। এই কোকাগুলো আপনার গোলার মধ্যে কিন্তু এর প্রোডাকশনটা খুবই ভালো, দামে এখন কম, এখন 600-700 টাকা জোড়া হলে এক জোড়া বেবি হবে, আর দেখা যাচ্ছে 1500-2000 টাকা জোড়া হলে এক জোড়া দেশি কোকা হবে।
আচ্ছা, অনেকে বলতেছে যে ঈদ সামনে, এর জন্য অনেকে কবুতর বিক্রি করতে বাজারে নিয়ে আসতেছে, প্রচুর কবুতর হয়ে গেছে কিন্তু ক্রেতা নাই। এটাই কি আসলে আসল কারণ কবুতর?
এটাও একটা কারণ, এটাও একটা কারণ। আমরা প্রতি বছরই যে দেখি যে আপনার ওই ঈদের সময় বেসিক্যালি, কারণ আমরা যারা কবুতরগুলা পালি বেসিক্যালি সবাই স্টুডেন্ট মানুষ, ঈদের সময় সবার একটা আর্নিংয়ের দরকার হয়, তো সবাই আমরা এই সময় নিয়ে আসি। আর এটা তো নিয়ম যে যখনই বাজারে পণ্যের দাম বেড়ে যাবে তখনই আপনার ওই মানে যখনই পণ্যটা বেড়ে যাবে তখন দাম কমে যাবে, তো এটা একটা কারণ, ঈদের কারণেও এটা একটা কারণ।
দর্শক, আমরা বাজারের একদম সাইডে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর, এখানে একটা কবুতর নিয়ে বসে আছেন এক খামারি ভাই। আপনি তো খামার আছে মনে হয় বাড়িতে, খামার থেকে নিয়ে আসছেন না ব্যবসা করেন?
না, বাড়িরই কবুতর।
বাড়ির কবুতর। কি কি কবুতর নিয়ে আসছেন?
গোলা আনেছি, গিরিবাজ আনেছি, গোলা গোনা বিক্রি হচ্ছে, গিরিবাজটা আছে।
আচ্ছা, গোলার চাহিদা বেশি মনে হচ্ছে, তো এগুলার দাম কেমন চাচ্ছে?
হ্যাঁ, গোলা এগুলো 150 টাকা পিস কয়
150 টাকা পিস। এ তো বাচ্চার দাম হয়ে গেল, এটা রানিং না?
রানিং।
আচ্ছা, এত দাম কম হওয়ার কারণ কি? সামনে তো ঈদ, এখন তো একটু দাম হওয়ার কথা।
ঈদের কারণে দামটা কম,
ঈদের কারণেই দামটা কম।
আর বর্ষাকাল এসে পড়েছে এই কারণে।
দর্শক, টানা রোদ এবং প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু এরকম খামারি ভাইরাও কিন্তু কবুতর নিয়ে আসছে তার খামারের। আমরা কিন্তু দেখিয়েছি যারা ব্যবসা করেন, যারা মানে ব্যাপারী, তারা কিন্তু কিনতেছে এবং বিক্রি করতেছে। কিন্তু অনেককে আমরা বলি যে আপনারা খামার থেকে কবুতর কিনবেন। এখানে কিন্তু এক খামারি ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম।
এখান থেকে তেবাড়ি থেকে কত দূর?
এই তো ভাই 10 কিলো।
10 কিলো দূরে। এগুলো তো নিজের খামারের কবুতর না?
হুম।
কি কি জাতের কবুতর নিয়ে আসছেন আজকে?
ভাই আছে গিরিবাজ ক্রস জাতের পোস্টার আছে।
আচ্ছা, এগুলো মূলত হচ্ছে গিয়ে বেবি না রানিং?
Running running.
Running বিক্রি করতে নিয়ে আসছেন। তো কেমন দাম চাচ্ছেন আর কাস্টমার কেমন বলতেছে?
বাজার একবারে কম ভাই এখন।
আচ্ছা,
এখন বাজার কম, তারপরও দাম চাচ্ছি আপনার 600 টাকা জোড়া।
600 টাকা ধরো পোস্টারের।
হ্যাঁ, পোস্টার পোস্টার, এই যে এটা,
কোনগুলা কোনগুলা? এটা কি জাতের কবুতর?
ওটা পোস্টার।
পোস্টার। আচ্ছা ঠিক আছে। তো দাম কি পাচ্ছেন ভালো? বিক্রি কি হচ্ছে? ঈদের আগে তো বিক্রি হওয়ার কথা।
কথা ঠিক আছে ভাই, তারপরে বাজার খুবই কম এখন।
দর্শক, তেবাড়িয়া হাটে শুধু কবুতর নয়, পাশাপাশি কিন্তু এরকম সুন্দর হাতে বানানো খাঁচাও পাওয়া যায়। আমরা দেখতেছি এক আঙ্কেল এখানে খাঁচা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই খাঁচা বিক্রি করতেছেন যেগুলো কি নিজের হাতে বানানো?
নিজে হাতে বানানো।
আপনার নিজের হাতে বানান যে, আসলে কেমন টাকা খরচ হয় আর কেমন টাকা চাচ্ছেন একটু বলবেন?
এই মালগুলা আসলে অ্যাকচুয়ালি পাইকারি দিয়ে হচ্ছে গার 70 টাকার থেকে 80 টাকা পিস।
আচ্ছা
যেখানে দূরে দিতে হয় টিয়ারিং খরচ বেশি হয়। এই মালগুলা তখন দিতে হয় আতাইকুলা দিই, বনগ্রাম দিয়ে, কাশীনাথপুর দিয়ে, ওইগুলা 80 টাকা পিস পাইকারি।
আচ্ছা
আর এখানে থেনে পাইকারি নিলে 70 টাকা পিস তেবাড়িয়া হাটে থেনে। আর খুচরা বিক্রি হয় দাম চাই 120 টাকা, বিক্রি করি হচ্ছে আপনার 100 টাকা, আবার কোনোটা 90 টাকাও বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে বিজনেসের সাথে জড়িত আপনি?
30 বছর
30 বছর ধরে খাঁচা বিক্রি করতেছেন। এ তেবাড়িয়া হাটে না অন্য কোনো হাটে?
অন্য হাটে আমি বেড়ার হাটে বিক্রি করছি, পাবনা বেড়া, কাশীনাথপুর বিক্রি করছি, পাবনা হাজিরহাট বহুত বছর করছি আমি, আতাইকুলা হাট করছি, বনগ্রাম হাট করছি, এখনও ওইদিক পাইকারি দিই ওই সব জায়গায়।
আচ্ছা, তাহলে এই তেবাড়িয়া হাট থেকে নিলে সুন্দর খাঁচাটা 70 টাকায় পেয়ে যাবে না?
70 টাকা পাইকারি দিতে পারবো,
পাইকারি। এগুলো আসলে কি জং ধরবে?
ও সর্বনিম্ন 25টা নিতে হবে।
এগুলো কি টায়ারের রড? এগুলা
টাকের টায়ারের তার খুব হেভি তার, শক্ত তার, মজবুত তার, খুব হেভি তার, জাপানের তার, টাকের টায়ারের কান্দার তার, টায়ারের ভিতরে কান্দার ভিতরকার এই খুব শক্ত তার, এ তার ভাঁজে না গো।
টাকের টায়ারের না?
আর খাঁচাগুলা স্প্রিং খাঁচা, ভাঙবে না, চুরবে না, কিচ্ছু হবে না, স্প্রিং খাঁচা। একবার ডাইরেক্ট এক মন লোড নিলে পারে আমার তার ভাঙলে পারে 8 আনা দামও লাগবে না।
আচ্ছা দর্শক, দারুণ একটা জিনিস দেখলেন আপনারা, স্প্রিং এর মতো কিন্তু চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মানে ছোট হয়ে গেল। আপনারা যারা তেবাড়িয়া হাটে আসবেন তারা এই বট গাছের পেছনে এই সাইডে চলে আসবেন, দেখবেন এখানে কিন্তু এই আঙ্কেল খাঁচা নিয়ে বসে আছে। এখান থেকে আপনারা মাত্র 70 টাকায় খাঁচাগুলো পাবেন। দর্শক, শুধু দেশি কবুতরই নয়, পাশাপাশি কিন্তু অনেক ফেন্সি কবুতর ওঠে এই বাজারে। এই বট গাছের নিচে কিন্তু দেখতেছেন পুরোটাই কিন্তু ফেন্সি কবুতরের সাইড। আমরা এখানে একজন আঙ্কেলকে দেখতে পাচ্ছি, তিনি কিছু ফেন্সি কবুতর নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কবুতর কি আপনার খামারের না বিজনেস করতেছেন?
আমার খামারের কবুতর।
খামারের। তো কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
এখানে আছে লাক্কা আছে, রেসার আছে, মুখী আছে, আর হলো সিরাজি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখলাম দেশির সাইডে একটু দেশি কবুতরের দাম কম, আপনারা কেমন দাম পাচ্ছেন ফেন্সি কবুতরের?
তিন জাতের কবুতর আছে। এই বাজারও বর্তমানে বেশি, আগে যে দাম ছিল তার মানে 50% হয়ে গেছে। এখনও দাম মানে খুবই কবুতরের বাজার দাম পড়ে গেছে।
আচ্ছা, একটু তুলনামূলক ভাবে কেমন কমছে একটু দেখান, কোন জাতের এখন কেমন দাম বর্তমানে?
যেমন এই লাকা বেচতাম আগে 2000 টাকা, 1800, এখন 1000, 800, 900 এরকম
এত কমে গেছে দাম, তাহলে তো যারা খামার করতে চাচ্ছে নতুন তাদের জন্য অনেক লাভ হবে, তাই না?
লাভ হবে।
দর্শক, আমরা চেষ্টা করেছি নাটোর তেবাড়িয়া হাট থেকে বর্তমানে কবুতরের দাম এবং আপনি কবুতর পালন শুরু করবেন কি জাত দিয়ে শুরু করবেন উভয় পক্ষ থেকে শোনার চেষ্টা করেছি, ব্যাপারী বা খামারি বা যারা ক্রেতা তার কাছ থেকে। দর্শক, আমরা ঈদকে সামনে রেখে যে আসলে কবুতরের দাম কমেছে অনেক, এটা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। এবং এখানে কিন্তু প্রতি রবিবার সকাল ভোর থেকে কিন্তু হাটটা শুরু হয়ে যায়। আপনারা যারা ঢাকার দিক থেকে আসবেন তারা নাটোর তেবাড়িয়া হাট বললেই যে কোনো বাস থেকে আপনাকে নামিয়ে দিবে। আশপাশ থেকে আসলেও কিন্তু খুব সহজে আসতে পারবেন। মনে রাখবেন, প্রতি রবিবার এই কবুতরের হাটটা কিন্তু এই নাটোর তেবাড়িয়া হাটে লাগে। আপনারা দেখেন অনেক খামারি, অনেক ব্যবসায়ী, চারপাশে কিন্তু শুধু কবুতর আর কবুতর। আপনি যদি খামারি হতে চান, কবুতর পালন করতে চান, তাহলে আপনার আসতে হবে, বুঝে শুনে তারপর কিনতে হবে। এখানে কিন্তু একা কেউই আসে না, চেষ্টা করে সাথে একজন অভিজ্ঞকে নিয়ে আসার জন্য, যেন কবুতর হাতে নিলে তিনি বুঝতে পারেন কবুতর অসুস্থ না সুস্থ। দর্শক, নাটোর তেবাড়িয়া হাট থেকে ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।